বখাটে যুবকের কু-প্রস্তাবে রাজি না হওয়ায় রাস্তায় পথ আটকে এক নাবালিকা মেয়েকে মারধর এবং শ্লীলতাহানির ঘটনা ঘটল দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়ায়। আবারও কলঙ্কিত হল দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়া মহিলা থানা। পনেরো বছরের এক নাবালিকা মেয়ে বখাটে যুবকের কু-প্রস্তাবে রাজি না হওয়ায় স্কুলে যাওয়ার সময় নাবালিকা মেয়েটির পথ আটকিয়ে মারধর সহ শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ উঠল ওই বখাটে যুবকের বিরুদ্ধে। নাবালিকা মেয়েটির পরিবার ওই ঘটনা জানার পর নাবালিকা মেয়েটির সাথে নিয়ে বখাটে যুবকটির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে বিলোনিয়া মহিলা থানায়। ঘটনাটি ঘটেছে বিলোনিয়া থানাধীন পুর পরিষদ এলাকায়। লিখিত অভিযোগ পাওয়ার পর ও বিলোনিয়া মহিলা থানার পুলিশ বখাটে যুবকটির বিরুদ্ধে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ উঠেছে। বিলোনিয়া মহিলা থানার এক ইন্সপেক্টর এই ঘটনাটি থানায় মীমাংসা করার জন্য নাবালিকা মেয়েটির পরিবারকে পরামর্শ দেয় বলে এমনই অভিযোগ করলেন নাবালিকা মেয়েটির পরিবার। বিলোনিয়া মহিলা থানার বিরুদ্ধে এই অভিযোগ তুলে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে নাবালিকা মেয়েটির পরিবার দোষী যুবকের শাস্তির দাবি করেন। বখাটে যুবকের এই ধরনের উচ্ছৃঙ্খলতা এবং ভয়ে বর্তমানে নাবালিকা মেয়েটির পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার পথে। এখন দেখার বিষয়, বখাটে যুবকটির বিরুদ্ধে ত্রিপুরা দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়া পুলিশ প্রশাসন কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader Tv.
মানে হে কালকে আমার রাস্তা দিয়ে একটা লাগছে, এ আমার মারধর করছে, এ করছে, খারাপ খারাপ কথা কইছে।
হুম।
আমার তো রাজি ছিলাম না, এ কইছে আমার বাড়ি থেকে বাইরে মুখ বাড়াইছে।
হে কে?
দীপ।
দীপ কি?
দীপ দাস।
তোমার অ্যাসিড মারবো কইছে মুখে?
এ এ মারব করছে।
মানে হ্যাঁ, প্রপোজালে রাজি হয়েছে না?
না, আমি রাজি হয়েছি না প্রপোজাল।
কি কইছে তারে?
তারা আমি কইছি এসব ব্যাপারে আমি মানে দিকে মারতাম না, আমি এই শিক্ষাটা পাইনি।
হুম হুম।
তার লগে কতদিন কথা কইছো তুমি?
আমি তার লগে সাত মাস ধরে কথা কইছি, এমনি হে কনে আমি হেরে চাইয়ে দিছি,
আচ্ছা,
সেবারে কন আমি চাইয়ে দিছি, দিকে আমি নাই। আমি এই শাস্তি পাইতে শাস্তি পাইতে চাই।
এখন তুমি কি চাও? হ্যাঁ, শাস্তি চাও?
হ্যাঁ স্যার।
মানে দীপদাসের শাস্তি?
কোন ক্লাস কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, কিন্তু অন্য কোনো মেয়ের লোক এসব কাজ না করে।
আচ্ছা,
কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি নাইনে করি।
এখন কি স্কুল যাইতে পারো?
হুম।
যাইতে
ইস্ট।
না, পারি না।
যাইতে পারো নি? বন্ধ হয়ে গেছে স্কুল?
হ্যাঁ।
স্কুল বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ।